সিজন চেঞ্জের সময় এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন। এই রেসিপির জুড়ি মেলা ভার। শরীরের ইমিউনিটি সিস্টেম দ্বিগুণ অংশে বাড়াতে এই রেসিপি একবার খেয়ে দেখুন। সিজন চেঞ্জের সময় হাম বসন্তের প্রকোপ থেকে রক্ষা পেতে শরীরের ইমিউনিটি সিস্টেম দ্বিগুণ অংশে বাড়াতে এই রেসিপিটি একবার খেয়ে দেখুন। ভীষণ মুচমুচে হয় আর ভীষণ টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন। নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো সজনে ফুলের বড়া। এইভাবে একবার সজনে ফুলের বড়া বানিয়ে দেখুন, অল্প সময় এবং অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারবেন ভীষণ টেস্টি সজনে ফুলের বড়া। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমেই দেখুন, এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সজনে ফুল। এই সজনে ফুল হচ্ছে ভীষণ উপকারী একটি জিনিস, আর আজকের রেসিপিটা বানিয়ে দেখাবো এই সজনে ফুল দিয়ে। তাই ভিডিও কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। সিজন চেঞ্জের সময় শরীরে রোগ জীবাণুর আক্রমণ বেশি হয় আর হাম বসন্তের প্রকোপটাও প্রচুর পরিমাণে দেখা দেয়। এই শীত পেরিয়ে যখন গরম আসে, সেই সিজন চেঞ্জের সময় এই রকম সজনে ফুলটাও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এই সময় হাম বসন্তের প্রকোপও দেখা দেয়, তার থেকে রক্ষা পেতে এই সজনে ফুলটা খেয়ে দেখুন, ভীষণ উপকার পাবেন। প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়ে নিচ্ছি। প্রথমে সজনে ফুলগুলোকে জল দিয়ে ভালো করে দুই থেকে তিনবার ওয়াশ করে নেবেন। তারপরে সজনে ফুলগুলোর মধ্যে একটু নুন মাখিয়ে নেবেন, তাহলে ফুলগুলো দেখবেন একেবারে নরম হয়ে যাবে। আর ফুল থেকে অলরেডি কিন্তু একটু জল ছাড়তে শুরু করবে। সেই জলেই কিন্তু বেসন কিংবা চালের গুঁড়ি যেটা দিয়ে বানাবেন সেটা কিন্তু মাখানো হয়ে যাবে। এখানে আর এক্সট্রা করে জল অ্যাড করতে হবে না। যতটা লবণ লাগবে এই পর্যায়ে মিশিয়ে নিন। ফুলের সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এইরকম একটু চিপে চিপে ভালো করে একটু চটকে নিন। চটকে নিলে ফুলগুলো দেখবেন বেশ নরম হয়ে যাবে এবং ফুল থেকে যে জলটা ছাড়বে সেই জলেই বেসনটাকে মাখানো হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন আর এক টেবিল চামচ দিচ্ছি শুকনো চালের গুঁড়ি। শুকনো চালের গুঁড়ি দিয়ে বানালে এটা খুবই মুচমুচে হয়, ওপরটা ভীষণ মুচমুচে হবে আর ভেতরটাও সফট থাকবে। তার জন্য এক টেবিল চামচ শুকনো চালের গুঁড়ি দিলাম। আর এখানে আপনারা পেঁয়াজ দিতে পারেন, আমি পেঁয়াজের পরিবর্তে এখানে পেঁয়াজ কলিগুলোকে ছোটো ছোটো করে মিহি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে কাঁচা পাকা লঙ্কা কুচানো আর অল্প একটু হলুদের গুঁড়ো। এই কটা উপকরণ দিয়ে কিন্তু মাখানো হয়ে যাবে। এখানে পেঁয়াজ কলির বদলে আপনারা কিন্তু পেঁয়াজটাকে কুচি করেও দিয়ে দিতে পারেন, তাতেও দেখবেন টেস্টটা বেটার লাগবে। আর যদি নিরামিষে বানান তাহলে এই কটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন, টেস্ট দেখবেন দুর্দান্ত হবে। ভীষণ টেস্টিও হয় আর বানানোও ভীষণ সহজ হয়, উপকরণও ভীষণ কম লাগে আর দারুণ একটা হেলদি রেসিপি। এইভাবে একবার উপকারী একটা রেসিপিটা ট্রাই করে দেখুন। এই রেসিপি খেতেও যেমন দারুণ হয়, বানানোও সহজ আর শরীরের পক্ষেও তেমন ভীষণ উপকারী হয়। সিজন চেঞ্জের সময় তো একবার হলেও এটা খেয়ে দেখুন, ভীষণ উপকার পাবেন।
এখন সমস্ত কিছুগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো রকম জল অ্যাড করব না। কিছুক্ষণ এরকম ভালো করে মেখে নেওয়ার পরে একটু হাতের মধ্যে এরকম গোল্লা করে নেবেন, যে যখন দেখবেন যে গোল্লাটা হয়ে যাচ্ছে তখন এর থেকে এই রকম ছোটো ছোটো অংশ নিয়ে একটু চ্যাপটা করে বড়ার আকারে দিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর সেদিকে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। গরম তেলের উপরে একটি করে বড়া ছেড়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে বেশ ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলের উপরে বড়াগুলোকে দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। চুলার আঁচ মাঝারিতে রেখে একটুক্ষণ সময় নিয়ে ভেজে নেবেন, যেহেতু এগুলো পুরু আছে এবং ভাজতে একটু সময় লাগবে। আর এগুলো যেহেতু ডুবো তেলে ভাজা হচ্ছে না, শ্যালো ফ্রাই করা হচ্ছে, তার জন্য একটু সময় নিয়ে ভাজলে ভেতর থেকে দেখবেন বেশ ভাজাটা ভালোভাবেও হয়ে যাবে আর ওপরটাও ভীষণ মুচমুচে হবে। তার জন্য গ্যাসের আঁচটা একটু মাঝারিতে করে দেবেন। মাঝারি থেকে কমের মধ্যে আঁচটাকে রেখে সময় নিয়ে ভেজে নিতে হবে। বড়াগুলোকে এপির ওপির একটু উল্টে নিলাম। প্রথমে একটা সাইড যখন হয়ে যাবে তখন অপর সাইডটাকে উল্টে নেবেন। তারপরে যখন আবার এ প্রান্তটাও হয়ে যাবে তখন আবার অপর প্রান্তটাকে উল্টে দেবেন। এইভাবেই দুই থেকে তিনবার উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে। তাহলে ভেতর থেকে ভাজাটাও খুব সুন্দর হবে আর বড়ার টেস্টটাও ভীষণ দুর্দান্ত হবে আর ওপরটা দেখবেন ভীষণ মুচমুচে হবে। এইভাবে দুই দিকের কালারটা দেখুন মোটামুটি লাল হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নেব। এর থেকে বেশি কিন্তু আর লাল করে ভাজবো না। এই পর্যায়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। গরম গরম পরিবেশন করে ফেলুন গরম ভাতের সঙ্গে, খেতে দেখবেন দুর্দান্ত লাগবে। এগুলো আপনারা চা কফির সঙ্গেও খেতে পারেন, না হলে শুধু খালি মুখেও খেতে পারেন। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করে দেখুন, আরও দেখবেন খেতে ভালো লাগবে। এইরকম মুচমুচে কুড়কুড়ে সজনে ফুলের বড়ার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। শব্দটা শুনেই বুঝতে পারছেন যে বড়ার ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে। ওপরটা যেমন এইরকম মুচমুচে হয় আর ভেতরটা তেমন সফট হয়। ভেতরটা দেখুন কত সুন্দর সফট হয়েছে। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ইউনিক এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লেগে থাকলে এবং এই রকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।